Hello friend, good morning. এই যে দেখো সকাল সকাল ব্রাশ নিয়ে রেডি হয়ে গেছি। আর আজকে সারাদিন কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কালকে অনেক রাতে ঘুমিয়েছি, সবাই তোমরা দেখেছো কার্তিক পূজা অনেক রাত করেই হয়েছে, তো একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। আর এদিকে রান্না শুরু হয়ে গেছে, দুপুরে অনেক লোকের খাওয়ার নিমন্ত্রণ আছে সেই হিসাবে। তো এইদিকে দেখো কর্তামশাই বসে রয়েছে, কি কি রান্না হচ্ছে তত্ত্বাবধানে আছে আর কি, মানে অনেক দায়িত্ব আর কি। তো চলো তোমাদেরকে একবার রান্নার ওখানে নিয়ে যাই, কি কি রান্না হচ্ছে তোমাদেরকে একবার দেখাই। আসলে কি এখানে না মানে একটা গান হচ্ছিল, কপিরাইট আসবে বলে আমাকে ভয়েসটা অফ করে দিয়ে নতুন করে অ্যাড করতে হচ্ছে ভয়েস। তো এই যে দেখো রান্না শুরু হয়ে গেছে, এদিকে কড়াতে ভাত হচ্ছে, আর এদিকে দেখো পনির ভাজা হয়ে গেছে, এদিকে দেখো ফুলকপি ভাজা রয়েছে। যেহেতু পূজা বাড়ি তো সেই হিসাবে সবই নিরামিষই আইটেম আছে আর কি। তো অনেকগুলোই পদ হয়ে গেছে। আর এই যে দেখো কড়াতে ভাত বসেছে সবে আর কি। তো চলো আজকে সারাদিন কি করব সবটাই শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। আর এই যে দেখো এইদিকে সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে। আজকে ব্রেকফাস্টে আছে কিন্তু ঘুগনি আর মুড়ি, মানে ভীষণ ভালো লাগে ঘুগনি মুড়ি আমার। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো বর্ষা বসে গেছে আগে ভাগে খেতে আর কি, অনেক দায়িত্ব। আর এই যে দেখো আমিও খাচ্ছি, মেয়েকেও খাওয়াচ্ছি। তো চলো ঘুগনি মুড়ি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। তবে ঘুগনিটা কিন্তু খুব ভালো হয়েছিল টেস্ট, আর আমার তো মুড়ি দিয়ে ঘুগনি খুবই ভালো লাগে। আর এই দেখো দুপুরে লাঞ্চ শুরু হয়ে গেছে।
এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। যে দেখো দুপুরে, আগে দুপুরের লাঞ্চ, আমার খাওয়া হয়ে গেছে। তা বোনও এসছে, আচ্ছা ঠিক আছে।
তো দেখো এবারে ঠাকুরটা বিসর্জন করে দেবে, কার্তিককে ওই জন্য বের করে দিয়েছে। কিন্তু খুব খারাপ লাগছিল আর কি, কারণ কার্তিকটা সত্যি দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু এত বড় ঠাকুর তো রাখা যায় না, তো সেই হিসেবে বিসর্জন তো করতেই হবে। তো দেখো সব বাচ্চাগুলো রেডি হয়ে গেছে বিসর্জন করবে বলে। তো চলো এই যে দেখো ঠাকুরকে নিয়ে বেরিয়েও পড়েছে। দেখো ঠাকুরটাকে অন্ধকারের মধ্যে জলের মধ্যে ফেলে দিল। আসলে এদিকে রাস্তাতে অতটা পোস্টারে আলো নেই আর কি, যার জন্য অন্ধকার কিছুই দেখা যাচ্ছে না।
Hello friend, good afternoon. এখানে তো আছি গ্রামে, তো খুব ভালো লাগছে গ্রামের পরিবেশ। আর কার্তিক পূজাও হয়ে গেছে, ঠাকুর বিসর্জনও হয়ে গেছে। চলো এখন প্যান্ডেল খোলা হচ্ছে, এই যে দেখো, এই যে দেখো এখন প্যান্ডেল খোলা হচ্ছে। হুম হুম আর চলো তোমাদেরকে একটু গ্রামটা দেখাই, খুব সুন্দর। দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো গ্রামের রাস্তা, চারিদিকে গাছ আর গাছ। এদিকে দেখো গাছ কত সুন্দর দেখছো। আর এদিকে পুকুরও আছে, পুকুরে আমরা স্নানও করেছি। দেখো কত সুন্দর গ্রামের দৃশ্য। দেখো পুকুরে আর কি নেট দিয়ে রেখেছে যাতে মাছরাঙা এসে মাছ খেয়ে নিতে না পারে আর কি। তো এই যে দেখো, আর এই যে দেখো গ্রামের রাস্তা একদম নিস্তব্ধ, চারিদিকে থমথমে ভাব, বেশ শান্ত আর কি, কোনো পলিউশন নেই। এই যে দেখো কত সুন্দর চারিদিকে বাঁশ বাগান, সেই যে বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই। তো চলো চারিদিকে সবুজে সবুজ, সবুজে ঘেরা গ্রাম, কত সুন্দর। এই দিকটা দেখো কত সুন্দর। কি বাবা দেখো একটা গ্রামের, এইগুলোই ভালো লাগে, চোখ জুড়িয়ে যায়। এসব তো আমরা শহরে পাই না। আর চারিদিকে গাছ, খুব ভালো লাগছে, মানে ফ্রেশ এয়ার আর কি, কোনো পলিউশন নেই। এই যে দেখো, তো আমার তো খুব ভালো লাগছে। তো ঠিক আছে, টাটা।